হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি জানাইতে চলেছি যে স্ক্রিনের ভিডিওতে যে পণ্যটি দেখতে পাচ্ছেন, এ পণ্যটি ক্রয় করলে সঙ্গে আরও একটি পণ্য ফ্রিতে পেয়ে যাচ্ছেন আমাদের সুপার শপের। এছাড়াও নিত্য নতুন কালেকশনের যে সকল পণ্যের উপর ফ্রি অফারগুলো চলছে তা সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা সরাসরি আমাদের সুপারশপে এসে দেখে শুনে আপনার মনের মতো কাঙ্ক্ষিত প্রোডাক্টটি ক্রয় করুন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করুন।